কপারনিকাস ১৫৪৩ সালে বলেন, পৃথিবী গোলাকার, সূর্য পৃথিবীকে নয় বরং পৃথিবী সূর্যকে ঘিরে ঘোরে। এর আগ পর্যন্ত মানুষ জানত চাঁদ, সূর্য, তারা সবই পৃথিবীকে কেন্দ্র করে ঘোরে। শুধু সাধারণ মানুষ নয়, প্রাচীন ক্যাথলিক চার্চও তা বিশ্বাস করত এবং কপারনিকাসের মতবাদের সমর্থন করায় অনেককে জীবন পর্যন্ত দিতে হয়েছিল। তারপর অনেকটা সময় গেল এবং একসময় বিজ্ঞান প্রমাণ করল পৃথিবী সমতল নয়, গোলাকার এবং বিশ্বব্রহ্মাণ্ড গতিশীল ও সম্প্রসারণশীল। তবে ২০১০ সালের পর থেকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে ফ্ল্যাট আর্থ ধারণা আবারও জনপ্রিয় হয়ে ওঠে। একটি পক্ষ যুক্তি দিয়ে প্রমাণ করতে চেষ্টা করে যে পৃথিবী সমতল, চন্দ্র, সূর্য এবং মহাকাশের সবকিছু পৃথিবীকে কেন্দ্র করে প্রদক্ষিণ করছে। তাহলে কি নাসা সহ পৃথিবীর তাবৎ মহাকাশ সংস্থা আমাদের মিথ্যা বলে আসছে? কিন্তু কেন? জানব আমাদের আজকের পর্বে, সঙ্গেই থাকুন। নিকোলাস কোপারনিকাস ১৫৪৩ খ্রিস্টাব্দে ডি রেভলিউশনিবাস অরবিয়ম কোয়েলেস্টিয়াম নামে একটি বই প্রকাশ করেন, যেখানে তিনি হ্যালিওসেন্ট্রিক থিওরি অর্থাৎ পৃথিবী ও অন্যান্য গ্রহ সূর্যকে ঘিরে ঘোরে এই মতবাদ প্রদান করেন। তবে তিনি জানতেন সে সময়কার চার্চ তার মতবাদ মেনে নেবে না, তাই তিনি তার মৃত্যুর ঠিক আগে এই বইটি প্রকাশ করেন। এরপর ১৫৪৮ থেকে ১৬০০ খ্রিস্টাব্দ সময়কালে জিওরদানো ব্রুনো বিশ্বাস করতেন মহাবিশ্ব অসীম এবং শুধু পৃথিবী নয়, আরও অনেক গ্রহজগৎ আছে। পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে এবং এটি মহাবিশ্বের কেন্দ্র নয়। চার্চ ব্রুনোর এই মতবাদকে ধর্মবিরোধী ও বিপজ্জনক বলে এবং ১৬০০ সালে রোমে তাকে জীবন্ত পুড়িয়ে হত্যা করা হয়। গ্যালিলিওর নাম তো আমরা অনেকেই জানি, গ্যালিলিও গ্যালিলেই। ১৬১৬ থেকে ১৬৩৩ খ্রিস্টাব্দ সময়কালে নিকোলাস কোপারনিকাসের মতবাদকে সমর্থন করেন এবং বলেন পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে। এর কারণে ক্যাথলিক চার্চ ১৬৩৩ সালে তাকে বাধ্য করে নিজের বক্তব্য প্রত্যাহার করতে এবং তার মৃত্যুর আগ পর্যন্ত প্রায় ৯ বছর তাকে গৃহবন্দী করে রাখা হয়। পৃথিবী যে গোলাকার, এর বৈজ্ঞানিক ভিত্তি কি? বিজ্ঞানীদের যুক্তিগুলো আসে শতাব্দীর পর শতাব্দী পর্যবেক্ষণ, গণনা এবং প্রাকৃতিক ঘটনাকে বিশ্লেষণ করে। প্রাচীন গ্রিসের পণ্ডিত এরাটোস্থেনিস একই দিনে দুটো শহর সিয়েন ও আলেকজান্দ্রিয়ায় দুটো লাঠি বসিয়ে সূর্যের ছায়া পরীক্ষা করেন। এক জায়গায় ছায়া ছিল না, অন্য জায়গায় ছায়া ছিল কোণে। তিনি এই ছায়ার তফাৎ থেকে হিসেব করেন পৃথিবীর পরিধি। আশ্চর্যজনকভাবে তা প্রায় সঠিক। এই ছায়ার ভিন্নতা কেবল তখনই সম্ভব যদি পৃথিবী গোল হয়।
সমুদ্রে যখন কোনো জাহাজ দূরে চলে যায়, প্রথমে তার ভেলা, তারপর দেহ এবং সবশেষে মাথা হারিয়ে যায়। এটা পৃথিবী সমতল হলে হতো না। আরেকটি বিষয় খেয়াল করলে দেখা যায়, বিমান যখন দীর্ঘ দূরত্ব অতিক্রম করে তখন বিমানটি যদি সোজা রুট ধরে এগোয় তাতে তাকে বেশি পথ অতিক্রম করতে হয়, অথচ মানচিত্রের বাঁকা রুটে বিমানের সময় কম লাগে। পৃথিবী গোল হলেই একমাত্র এটা সম্ভব। উল্লেখ্য, সারা বিশ্বের এভিয়েশন সিস্টেম এই একইভাবে রুট পরিচালনা করে থাকে। এছাড়া দিন এবং রাত আসে পৃথিবীর ঘূর্ণনের কারণে, আবার ঋতুর পরিবর্তন হয় পৃথিবীর কক্ষপথের ঢাল ও সূর্যের অবস্থানের কারণে। সমতল পৃথিবীতে এটা কখনোই সম্ভব নয়। ১৯৬০ ও ৭০-এর দশক থেকে শুরু করে এখন পর্যন্ত অসংখ্য উপগ্রহ ও নভোযান পৃথিবীর সরাসরি ছবি পাঠিয়েছে। ১৯৬৯ সালে অ্যাপোলো ১১-র সে ঐতিহাসিক সফল চন্দ্রাভিযান, যেখানে নীল আর্মস্ট্রং প্রথমবারের মতো চাঁদের মাটিতে পা রাখেন, তারাও পৃথিবীর অসাধারণ সব ছবি ও ভিডিও সংগ্রহ করেন। তাদের তোলা ছবিগুলোতে পৃথিবীকে একটি পরিষ্কার নীল সাদা গোল বলের মতোই দেখা যায়। অবশ্য চন্দ্রাভিযান নিয়েও বিতর্কের শেষ নেই। NASA, ইউরোপিয়ান স্পেস এজেন্সি, চীনের মহাকাশ সংস্থা, এমনকি ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো সবাই গোলাকার পৃথিবীর ভিডিও সরবরাহ করে চলেছে। আন্তর্জাতিক স্পেস স্টেশন ISS থেকে প্রায় প্রতিদিনই পৃথিবীর গোলাকার ছবি দেখা যায়। এছাড়া আজকের আধুনিক জীবন যেভাবে স্যাটেলাইটের উপর নির্ভরশীল, তা শুধুমাত্র একটি গোলাকার ও নির্দিষ্টভাবে ঘূর্ণায়মান পৃথিবীতেই সম্ভব, কারণ জিপিএস সিগন্যাল পৃথিবীকে ঘিরে একটি নির্দিষ্ট অরবিটে ঘুরছে এবং সঠিক পজিশনিং পেতে হলে পৃথিবীর বক্রতা হিসেব করতে হয়। পৃথিবী ফ্ল্যাট, এই ধারণা আসলে নতুন কিছু নয়। প্রাচীন মেসোপটেমিয়া, ব্যাবিলন, প্রাচীন মিশর ও ভারতীয় দর্শনেও এমনটাই ভাবা হতো। অনেক প্রাচীন সভ্যতায় পৃথিবীকে একটি চ্যাপ্টা ডিস্ক বা বৃত্তাকার সমতল প্লেট হিসেবে কল্পনা করা হয়েছিল, যার উপরে রয়েছে আকাশের গম্বুজ। তবে তার সবই ছিল মহাকাশ গবেষণার আগের কথা। আশ্চর্যের বিষয় হল, ১৮০০ সালের পর ইংল্যান্ডে একজন খ্রিস্টান সমাজ সংস্কারক স্যামুয়েল রোবোথাম তার বই জেটেটিক অ্যাস্ট্রোনমিতে ফের দাবি করেন পৃথিবী সমতল। ১৮৩৮ সালে ইংল্যান্ডের ক্যামব্রিজশায়ারে অবস্থিত বেডফোর্ড রিভারে স্যামুয়েল একটি পরীক্ষা চালান। তিনি নদীর এক প্রান্তে দাঁড়িয়ে ৬ মাইল দূরে একটি নৌকা পাঠিয়ে তা পর্যবেক্ষণ করেন। নৌকার পেছনে ছিল একটি পতাকা, যা পুরো সময় দৃশ্যমান ছিল, একবারের জন্য তা দৃষ্টির বাইরে যায়নি। রোবোথামের যুক্তি ছিল, যদি পৃথিবী গোল হতো তবে ৬ মাইল দূরে একটি নৌকা দৃষ্টির আড়ালে চলে যেত, কারণ পৃথিবীর বক্রতা অনুযায়ী তা ৬ ফুটের বেশি নিচে থাকা উচিত ছিল, কিন্তু বাস্তবে তা ঘটেনি। এ পর্যবেক্ষণের ভিত্তিতে তিনি দাবি করেন পৃথিবী কোনোভাবেই গোল নয়, বরং সমতল। আধুনিক বিজ্ঞানীরা বলেন, এই পরীক্ষায় আলোর রিফ্লেকশন বা বায়ুমণ্ডলের স্তরভেদে আলোর পথ পরিবর্তনের বিষয়টি উপেক্ষা করা হয়েছিল।
শীতল পানির ওপর দিয়ে যখন বাতাস বয়ে যায় তখন তা অনেক দূরের বস্তুকেও সোজাসুজি দেখা সম্ভব করে, যদিও তা বাস্তবে দৃষ্টিসীমার বাইরে থাকার কথা। প্রকৃতিতেও এমনটা হয়। আমরা অনেক সময় ডুবে যাওয়ার পরও সূর্যকে কিছু সময়ের জন্য দেখতে পাই। পরবর্তী সময়ে বহুবার এই পরীক্ষাটি উন্নত প্রযুক্তি দিয়ে করা হয়েছে এবং প্রতিবারই পৃথিবীর বক্রতা পাওয়া গেছে। এছাড়া অ্যারাটোস্থেনিসের পরীক্ষা, দু জায়গাতে লাঠি বসিয়ে সূর্যের ছায়া পরীক্ষায় সমতল পৃথিবীর পক্ষের লোকেরাও একই রেজাল্ট পান। তারা সূর্যের যে অবস্থান বলছে তাতেও আশ্চর্যজনকভাবে এই পরীক্ষার রেজাল্ট একই আসে। স্যামুয়েলের এই থিওরি থেকেই জন্ম নেয় flat Earth society নামে একটি সংগঠন, যারা মনে করে পৃথিবী আসলে একটি ডিস্ক আকৃতির প্লেন, যার কেন্দ্রে অ্যান্টার্কটিকা, তারপর আমাদের পৃথিবীর স্থলভাগ, এরপর সাগর এবং এর চারপাশে রয়েছে বরফের প্রাচীর ঘেরা আর্কটিক অঞ্চল। এ ধারণা থেকেই ২০০৯ সালের পর আধুনিক ফ্ল্যাট আর্থ আন্দোলন শুরু হয়। মূলত ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদিতে ফ্ল্যাট আর্থ থিওরি পুনরায় ভাইরাল হয়ে ওঠে। বিশেষ করে কিছু প্রভাবশালী ইউটিউবার এবং ব্লগার এই ধারণাকে আরও জনপ্রিয় করে। তাদের প্রধান যুক্তি, পানি বাঁকা হয় না, তাই মহাসাগরও বাঁকা হতে পারে না। দিগন্ত সবসময় সোজা, কোনো চোখে বক্রতা ধরা পড়ে না। স্যাটেলাইট ও মহাকাশের সব ছবি সিজিআই, কম্পিউটার গ্রাফিক্সে তৈরি, বাস্তব নয়। বিমানের ফ্লাইট পাথ বিভ্রান্তিকর, অনেক সময় তা গোলাকার পৃথিবীর সঙ্গে মানানসই নয়। নাসা একটি মহা ষড়যন্ত্র, যারা তথাকথিত গোলাকার পৃথিবীর মিথ বজায় রেখেছে। তাদের মতে, যদি মানুষ বুঝে যায় পৃথিবী ফ্ল্যাট, তাহলে আধুনিক বিজ্ঞান, শিক্ষা ও রাজনৈতিক ক্ষমতা কাঠামো ভেঙে পড়বে। তাই পৃথিবী গোল, এই ভ্রান্তি সচেতনভাবে ছড়ানো হচ্ছে। তাদের সংগঠনের একটি ওয়েবসাইটও রয়েছে, নাম the flat earth society. পৃথিবীর আকার নিয়ে বিজ্ঞানের যুক্তিনির্ভর বিপরীতমুখী অবস্থান তো আমরা দেখতেই পাচ্ছি। এবারে দেখি এ বিষয়ে ধর্ম কি বলছে। প্রাচীন হিন্দু পুরাণে উল্লেখ আছে, পৃথিবী বিশাল একটি কচ্ছপ কার্মা এর পিঠে ভর করে দাঁড়িয়ে আছে। আবার কোথাও বলা হয়েছে পৃথিবী শীষনাগ বা হাতির উপর দাঁড়িয়ে। আধুনিক ব্যাখ্যায় অনেকেই এটিকে প্রতীকী বলেন, যেমন কচ্ছপ মানে স্থিরতা বা পৃথিবীর ভারসাম্য। অন্যদিকে কেউ কেউ বলেন এগুলো প্রাচীনকালের আক্ষরিক বিশ্বাস ছিল। হিন্দু জ্যোতির্বিদ ও বিজ্ঞানীরা যেমন আর্যভট্ট, ভাস্করাচার্য পৃথিবীকে গোল ও ঘূর্ণায়মান হিসেবেই বর্ণনা করেছেন। আর্যভট্ট বলেন, যেমন একটি নৌকার ভিতরে থাকা একজন মানুষ দেখেন যে স্থলভাগের জিনিসপত্র পিছনের দিকে সরছে, তেমনিভাবে পৃথিবীতে থাকা একজন পর্যবেক্ষকও দেখে যে তারাগুলো পশ্চিম দিকে সরে যাচ্ছে। হিন্দু ধর্মে পুরাণে এক ধরনের বর্ণনা আছে, আবার জ্যোতির্বিজ্ঞানে আরেক বাস্তবধর্মী বিজ্ঞান চিন্তা, দুয়ের সহাবস্থান রয়েছে।
বাইবেলের ওল্ড টেস্টামেন্ট বলছে, তিনি পৃথিবীর চার প্রান্ত থেকে ইহুদার ছিন্ন ভিন্ন লোকদের একত্র করবেন। পৃথিবীর চার প্রান্ত শব্দবন্ধটি অনেক সময় ফ্ল্যাট আর্থ সমর্থকেরা ব্যবহার করেন, যেন পৃথিবী সত্যিই চার কোণ বিশিষ্ট। কিন্তু খ্রিস্টীয় তাত্ত্বিকদের মতে এটি আক্ষরিক নয়, বরং এক ধরনের কবিসুলভ প্রকাশভঙ্গি, যার অর্থ চারদিক থেকে। এছাড়া ওল্ড টেস্টামেন্ট আরও বলে, তিনি পৃথিবীর বৃত্তের উপর সিংহাসনে বসেন আর পৃথিবীর লোকেরা তাঁর চোখে পঙ্গপালের মতো। এখানে পৃথিবীর বৃত্তের উপর শব্দটি অনেক অনুবাদে ব্যবহৃত হয়েছে। ফ্ল্যাট আর্থপন্থীরা বলেন এটা সমতল বৃত্তাকার পৃথিবী বোঝায়। অন্যদিকে গ্লোব সাপোর্টাররা বলেন সার্কেল মানে হতে পারে স্ফেরিক্যাল বা গোলাকার বক্রতা। পবিত্র কুরআনে সূরা আন নাজিয়াতে বলা হয়েছে, এবং তিনি পৃথিবীকে পরে বিছিয়ে দিলেন। এখানে আরবি দাহাহা শব্দটি ব্যবহৃত হয়েছে, যার অর্থ উট পাখির ডিম। অর্থাৎ আল্লাহ তাআলা কুরআনে পৃথিবীকে উট পাখির ডিম সদৃশ্য বস্তু বলেছেন। এছাড়া সূরা জুমারে বলা হয়েছে, তিনি রাতকে দিন দিয়ে ঢেকে দেন এবং দিনকে রাত দিয়ে ঢেকে দেন। মূল আরবিতে ইয়াকাভিরু ব্যবহৃত হয়েছে, যার শাব্দিক অর্থ পাকানো বা মোড়ানো, যেমন করে একজন পাগড়ি মোড়ায়। এই শব্দ ব্যবহার বিজ্ঞানভিত্তিক ভাবনায় অনেকের কাছে ইঙ্গিত দেয় যে রাত দিন আসলে গোলাকার পৃথিবীর উপরে আলো অন্ধকারের আবর্তন। সূরা আর রহমানে আছে, তিনি পূর্ব এবং পশ্চিমের প্রতিপালক। অর্থাৎ গোল পৃথিবীতে সূর্যের অবস্থান অনুযায়ী অনেক রকম পূর্ব ও পশ্চিম হয়, যা সমতল পৃথিবীতে সম্ভব নয়। ধর্মীয় দিক ব্যাখ্যা করলে দেখা যায়, কোরআন ছাড়া অন্য কোনো ধর্মীয় গ্রন্থে পৃথিবীর আকার নিয়ে সরাসরি কিছু বলা হয়নি। বরং হিন্দু এবং খ্রিস্টান ধর্মগ্রন্থ অনুসারে পৃথিবী গোলাকার নয় তা প্রমাণ করা বরং অনেকটা সহজ। আমরা দেখেছি অতীতে বিজ্ঞানীরা চার্চের বিপক্ষে গিয়ে প্রমাণ করতে চেষ্টা করেছে পৃথিবী গোলাকার একটি গ্রহ এবং এটি সূর্যের চারদিকে ঘোরে, যার কারণে তাদের অনেককে জীবন পর্যন্ত দিতে হয়েছে। পুরো আলোচনা থেকে আমাদের মনে কিছু প্রশ্ন তৈরি হয়েছে, আর তা হল: ১. পৃথিবী যদি সমতলই হয় তাহলে তো বাইবেলের কথা সত্য বলে প্রমাণিত হয়। NASA সহ বেশিরভাগ দেশের মহাকাশ গবেষণা সংস্থা তো খ্রিস্টান অধ্যুষিত, তাহলে তারা কেন অসত্য কথা তুলে ধরে তাদের ধর্মকে ছোট করে ইসলাম ধর্মের গোলাকার পৃথিবীর তত্ত্ব প্রচার করতে যাবে? ২. পৃথিবীতে তো মহাকাশ গবেষণা সংস্থার অভাব নেই। আমেরিকা, রাশিয়া, চীন সবার নিজস্ব গবেষণা সংস্থা আছে। তারা তো বৈশ্বিক কোনো বিষয়ই একমত হতে পারে না। তাহলে এত বড় একটা বিষয় NASA গোপন করলে চীন বা রাশিয়া কেন তা প্রকাশ করল না?
৩. ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো চাঁদ এবং মঙ্গলে আর্থ পার্কিং অরবিট প্রক্রিয়ায় যে নভোযান পাঠালো, পৃথিবী গোলাকার না হলে তা কিভাবে সম্ভব? ৪. flat Earth society বলছে পৃথিবী সমতল, এটা প্রকাশ পেলে আধুনিক বিজ্ঞান, শিক্ষা ও রাজনৈতিক ক্ষমতা কাঠামো ভেঙে পড়বে, তাই নাসা এই বিষয়ে গোপন করে রেখেছে। পৃথিবী সমতল না গোলাকার, এর সাথে ভূরাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক কাঠামো ভেঙে পড়ার মতো এমন কি বিষয় রয়েছে? তাহলে অতীতে যখন মানুষ জানতে পেরেছিল পৃথিবী চ্যাপ্টা নয় গোলাকার, তখন কি ভূরাজনৈতিক, অর্থনৈতিক বা সামাজিক অবস্থা ভেঙে পড়েছিল? এমনকি যে ক্যাথলিক চার্চ পৃথিবীর চ্যাপ্টা এই তত্ত্ব বিশ্বাস করত, তারাও তো এখনও বহাল তবিয়তে আছে। যা হোক, এ বিষয়ে আজ এ পর্যন্তই। দর্শক, প্রশ্নগুলো আপনাদের কাছেই রইল, পৃথিবী সমতল নাকি গোলাকার? আপনাদের ভাবনাগুলো অবশ্যই শেয়ার করবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।